মাফ করে দাও ও গো আল্লাহ এলাহি, মাফ গো। আয় আল্লাহ, তুমি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়া, গত জীবনে কত তালাশ করলাম রে মাওলা, দেখা পাইলাম না। আমার আলিপুরের ভাই বাবা গো, ও পর্দার আড়ালের মা বোনেরা, মোনাজাত হইতেছে। ও ভাইয়েরা, ও মা বোনেরা, দুইটা হাত আমার আল্লাহর দরবারে বাড়াইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের মাহফিল আলিপুর জহিরুদ্দিন মিয়া বাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে 3 বছর যাবত আমার যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আয় আল্লাহ, আজকের ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ গো আল্লাহ, যারা তোমার কত মায়ার বান্দা বান্দিরা আজকের মোনাজাতের মধ্যে হাত বাড়াইছে গো, আল্লাহ জানি না কার জানি আব্বা কার জানি গো জনম দুঃখী বাবা। বাবা তুমি কেমন আছো ছোট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার কত মেহেরবান বান্দারা, আল্লাহ বাদ মাগরিব হইতে এখন মাত্র একটা উপরে বাজতেছে। আল্লাহ তোমার একটা মায়ার বান্দারাও একটা বারোয়ার নাই। কোরআন হাদিসের আলোচনা শুইনা আখির মোনাজাতের মধ্যে আল্লাহ তুমি মনিবের দরবারে হাত বাড়িয়েছে। জানি না কার মনে কি আশা আবেদনা, আল্লাহ তুমি সবার মনের আশা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ গো, আজকের মাহফিলে সভাপতি, সহসভাপতি সাহেব, প্রধান অতিথি, প্রধান মেহমান সহ আরো যত নেতৃবৃন্দ আল্লাহ এখানের মধ্যে ছিলেন, আল্লাহ আল্লাহ গো, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত তুমি দান করে দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনির হোসেন, আমেরিকা প্রবাসী, তার আব্বা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ গো, ও আল্লাহ, তার আব্বা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ তার আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ হাজী মোহাম্মদ আলামিন মুক্তার সাহেব, ওনার আব্বাও নাই আম্মাও নাই। বাবু আল্লাহ গো, ওনার আব্বা আম্মার কবরে আজকের সওয়াব তুমি কবুল আর মঞ্জুর করে দাও। জনাব মোহাম্মদ মনির হোসেন সাহেবের আব্বা মৃত্যু জনাব হাজী লাহুমি, আল্লাহ তার জন্য গো দোয়া চাইছে, আল্লাহ তার কবরে আজকের সওয়াব তুমি কবুল আর মঞ্জুর করে দাও। জনাব মোহাম্মদ এরশাদ মিয়ার আব্বার জন্য দোয়া ব্যবস্থা আল্লাহ দোয়া চেয়েছেন। আল্লাহ গো, তার আব্বা নাই না, তার আব্বা সিরাজ মিয়া অন্ধকার কবরবাসী হয়ে অন্ধকার কবরের মধ্যে এতিমের মতো শুয়ে রয়েছে। কবরের আযাব এত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। আল্লাহ দেখো তোমার কত মায়ের বান্দারা আল্লাহ এতিমের মতো আল্লাহ দুইটা হাত বাড়িয়েছে। আল্লাহ তুমি প্রত্যেকের মনের আশা কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যাদের আল্লাহ আজকের মাহফিলের মধ্যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ উপস্থিত থেকে আল্লাহ যারা আজকের মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা মসজিদের জন্য টাকা দান করেছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের দান আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ও গো মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার আজকের মোনাজাত কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে, ও গো মাবুদ মাওলা রে, ডাকি আল্লাহ তোমার। আল্লাহ এই এলাকার মধ্যে সামনে পিছনে ডানে বামে যত গোরস্থান রয়েছে, প্রত্যেকটা গোরস্থানে অন্ধকার কবরবাসীদের কবরের আযাব তুমি আজকের মাহফিলকে জড়িয়া করিয়া তাদের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা প্রবাস থেকে আজকের মাহফিলে যারা সহযোগিতা করেছে, আল্লাহ গো আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি জানে মালে হেফাজত রাখিও।
প্রবাসে যারা আছেন,
আল্লাহ গো তাদেরকে আল্লাহ তুমি নিরাপত্তা ভাবে আল্লাহ তুমি তাদের হেফাজত করিও। যারা আজকের মাহফিলে এসেছেন আল্লাহ, আল্লাহ গো তারা অনেক কষ্ট করেছে, তাবারক নিয়ে আল্লাহ যার যার গন্তব্যস্থলে যার যার বাড়িতে পৌঁছার ক্ষমতা তুমি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাঘাটের বিপদ আপদ, আসমানে বালা মুসিবত, জমিনে বালা মুসিবত, সকল প্রকার বিপদ আপদ হইতে আল্লাহ তুমি হেফাজত। আল্লাহ রাব্বুল আলামিন আমার মা বোনেরাও রয়েছে, আল্লাহ গো আমার সমস্ত মা বোনদেরকে তুমি আল্লাহ ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গিনী হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন,
মোহাম্মদ মফিজ যুবক ছেলেটা মারা গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন একটা ছেলে অল্প বয়সী যুবক ছেলে
গত মাহফিলে ছিল মোহাম্মদ মফিজ।
মরহুম মফিজ মিয়া অন্ধকার কবরবাসী হয়ে অকাল মৃত্যুবরণ করে অন্ধকার কবরে বাসিন্দা হয়েছে রে আল্লাহ। আল্লাহ তুমি এই ছেলেটাকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ অনেক ভালো ছেলে ছিল, শুনলাম আল্লাহ খুবই শান্ত শিষ্ট ছেলে ছিল। আল্লাহ গো দয়া করে মায়া করে তুমি তাকে সহ সকল কবরবাসীদের আল্লাহ সমস্ত জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ফাকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খালকিহি নূরিহি মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
হয়েছে না তাবারক, শেষ হয়েছে না তাবারক।
আল্লাহ রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ গো আল্লাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না আল্লাহ তুমি তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
তাড়াতাড়ি
আল্লাহ রাব্বুল আলামিন ও আল্লাহ গো, তোমার কাছে আল্লাহ সব সময় আবদার জানাই, আল্লাহ তুমি তো মৃত্যু দিবা একদিন না একদিন, আল্লাহ তোমার কাছে আবদার জানাই, মরণ যদি দিতে হয় আল্লাহ তুমি নামাজের সেজদার মধ্যে ফালাইয়া মৃত্যু দিও। আল্লাহ মরণ যদি দিতে হয়, ও আল্লাহ মরণ যদি দিতে হয়, সামনে রমজান মাস আসতেছে, রোজা অবস্থায় মৃত্যু দিও। আল্লাহ রাব্বুল আলামিন মরণ যদি দিতে হয় তুমি জুমার দিন মৃত্যু দিও। মরণ যদি দিতে হয় আল্লাহ তুমি কোরআন শরীফ পড়তে পড়তে যেন মৃত্যু হয়। আল্লাহ গো, ও আল্লাহ তোমার কাছে একটাই আবদার, আল্লাহ মক্কা মদিনার সফরকারী হাজী সাহেবের কাছ থেকে কত মক্কা মদিনার সৌন্দর্যের কথা শুনলাম, জীবনে একদিন মক্কা মদিনা নিজ চোখে দেখতে পারলাম না। এমন টাকার মালিক বানাও যেন হাজী সাহেবদের মতো প্রতি বছর আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করতে পারি। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতাগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যখন মৃত্যুর আজরাইল চলে আসবে, আয় আল্লাহ আমাদের আল্লাহ জবানে পড়ায় দিও মধুর কালিমা, শান্তির কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।